যদি এমন একটি ট্রেক রুট আপনি চান যেটি মাত্র 3-4 ঘন্টার, অথচ সেই পথেই পাওয়া যাবে আপেল বাগান, যাওয়ার পথে কুড়িয়ে নেওয়া যাবে সুস্বাদু আপেল, থাকবে সুন্দর সবুজ ভ্যালি, বরফ ঢাকা পাহাড়, সুন্দর হিমাচলি গ্রাম, তাহলে এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। এক offbeat trek route Bharmani Mata temple, যেটি হিমাচল প্রদেশের ভারমোরে অবস্থিত। আমরা এই ট্রেকটি শুরু করলাম Bharmour হেলিপ্যাড থেকে, যেখানে হোটেল গৌরীকুণ্ডে আমরা আছি। এই হোটেলের ভিডিওটিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশানে দিলাম। যাওয়ার পথে কিছু দূর এগোতেই চোখে পড়ল দুই দিকে আপেল বাগান। ছোট ছোট হিমাচলি গ্রাম পেরিয়ে আমরা চলতে থাকলাম। সাধারণত লোকে গাড়িতেই Bharmani Mata Temple যান, তবে আমাদের হাতে সময় ছিল আজকে, তাই হোটেলের এক কর্মী আমাদের বললেন আপনারা হেঁটেও চাইলে যেতে পারেন, 5-6 কিলোমিটারের মতো রাস্তা। তাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ, কারণ এত ভালো অভিজ্ঞতা উনি না বললে হয়তো আমরা মিস করে যেতাম। Bharmour হিমাচল প্রদেশের চাম্বা থেকে প্রায় 61 কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতা থেকে যেতে চাইলে আপনি ট্রেনে পাঠানকোটে নেমে সেখান থেকে সরাসরি ভারমোরে পৌঁছাতে পারেন, অথবা পাঠানকোট থেকে চাম্বা এসে সেখান থেকেও গাড়ি ধরে ভারমোরে পৌঁছে যেতে পারেন। পাঠানকোট থেকে ভারমোরের দূরত্ব প্রায় 180 কিলোমিটার। সময় কিন্তু বেশ অনেকটাই লাগবে। যাওয়ার পথে দেখলাম রাস্তায় পড়ে রয়েছে একদম ফ্রেশ আপেল, বেশ কয়েকটা আমরাও কুড়িয়ে নিলাম। অপূর্ব সুন্দর সবুজ ভ্যালি দেখে চোখ সত্যিই জুড়িয়ে গেল। মনে হচ্ছিল এখানেই বেশ কিছুটা সময় বসে কাটিয়ে দিই।
এখানে বেশিরভাগ পর্যটকরাই আসেন Manimahesh ট্রেক করার জন্য। আমরাও তার জন্যই এসেছিলাম। চাইলে আপনারা আমাদের Manimahesh ট্রেকের ভিডিওটিও দেখতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক রইল। ভারমোরে হোটেল কিন্তু খুব বেশি নেই, তাই আগে থেকে বুক করে আসাই ভালো। ধার্মিক লোকেদের বিশ্বাস যে Manimahesh ট্রেক করতে গেলে প্রথমে ভারমানি মাতা মন্দির দর্শন করে তবেই আপনি যেতে পারবেন।
ফাইনালি পৌঁছে গেছি Bharmani Mata Temple.
ये गाड़ी से 6 किलोमीटर का है।
अच्छा अच्छा।
तो अगर सही चलने वाला होगा आदमी तो जितने टाइम में गाड़ी में पहुंचते हैं उतने टाइम में ही यहाँ से पैदल आ जाते हैं लोग।
और ये मंदिर कितना पुराना है?
ये मंदिर तो बहुत पुराना है जी, इसका कोई पता नहीं कब का मंदिर है ये बना हुआ। उसके बाद आते हैं लोकल लोग आते हैं। अभी इसके बाद नवरात्रे स्टार्ट होंगे, तो नवरात्रे में भी यहाँ भीड़ रहती है। तो जगराते वगैरह होते हैं यहाँ पे रात को ना, रात को दिन में लोकल गांव के आते हैं यहाँ के आगे पीछे के। नहीं, ठंड के टाइम बंद होता है, कोई भी नहीं आता है यहाँ पे। मंदिर खुला रहता है वैसे 12 महीने।
बर्फ गिरता है यहाँ पे?
बर्फ गिरता है जी बहुत ज़्यादा।
এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান ও আরও অনেক নতুন ভ্রমণের ভিডিও দেখতে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।